পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম তুর্য রায়ানকে মারবে বলে ওদের বাড়িতে চলে গেছিলো, ছিল না পারুল। ওকে একটা লোহার রড দিয়ে মেরে ব্যাগের মধ্যে ভরে ভাসিয়ে দিয়েছিল জলে। পারুল বাড়ি ফিরে গেছিলো। সকাল হয়েছে, তুর্যর মনটা খুব খুশি। শিরিন বুঝতে পারছে না তুর্য এত হাসি খুশিভাবে রয়েছে কেন। বলেছে, তুমি বলেছিলে না আমাকে যে কিভাবে আমি আমার ভালোবাসাটা প্রকাশ করব, আমি সেই কাজটা এবার করব, তুমি শুধু দেখতে থাকো। শিরিনের কেমন একটা সন্দেহ হচ্ছে। হঠাৎ করে পারুল ছুটতে ছুটতে এসেছে। বলেছিল তুর্য, দেখো না একটু পরেই সব জানতে পারবে। এসে বলেছে রায়ানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল রায়ান? বন্ধু বান্ধব ফোন করেছে, সুইচ অফ, চিন্তা করছে মল্লার। এদিকে তুর্য খুব হাসি মুখ পারুলের কাছে এসছে যে পারুল তুমি কি খাবে বলো, চা কফি কিছু খাবে? সেই সময় হঠাৎ রায়ানের গলা, আমি চা খাবো। তাকিয়ে দেখছে সবাই রায়ানের মাথায় একটা ফেট্টি বাঁধা, আঘাত লেগেছিল। রায়ান এখানে কি করে এলো তুর্য জানতে চাইছে। সবাইকে জানালো যে রায়ানকে মেরে ফেলার চেষ্টা করেছিল তুর্য। শিরিন বলেছিল রায়ানের তুমি কোনো ক্ষতি করবে না, তুমি পারুলকে যা খুশি করতে পারো, কিন্তু সে কথা শুনেনি। এবার তুর্য ভয় পেয়ে গেছে, কোত্থেকে এলো রায়ান, ওকে তো মেরে জলে ফেলে দিয়েছিল। তখন সমস্ত ঘটনাগুলো পারুল জানালো। ও ছিল পার্কের মধ্যে বসে রাতের অন্ধকারে, ভয় পাচ্ছিল। ভেবেছিল এখানে বসে থাকলে তুর্য যদি চলে আসে, যদি আঘাত করে, ওই জন্য ও ফিরে গেছিলো ওদের ঘরে। ওখানে তো রায়ান আছে, ও ওকে রক্ষা করবে। ঘরে গিয়ে দেখছে দরজা খোলা, চতুর্দিকে সব মদের বোতল ছড়ানো, চপ খেয়েছে চপটা ছড়ানো। এরকম কেন অবস্থা হলো? খুঁজে পাচ্ছে না রায়ানকে কোথাও। রায়ান কোথায় গেল? রায়ান রায়ান করে চিৎকার করছে। ও আবার সমস্ত কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখছে যে এত অগোছালো কেন। কোথাও ওকে দেখতে পাচ্ছে না, আলোটা ঘরের কীরকম জ্বলছে নিভছে। এইরকম অবস্থা কি করে রায়ান করলো কিছুক্ষণের মধ্যে? হঠাৎ করে ও দেখছে একটা বড় ব্যাগ, ব্যাগটা দরজার পাশে রাখা। ও ভাবলো এই ব্যাগটা আবার কোত্থেকে এলো, এটা তো ওদের ব্যাগ না। তাহলে ভাবলো যে দেখি তো ব্যাগটায় কী আছে। ব্যাগটা খুলে দেখে ও অবাক, রায়ানকে ব্যাগের মধ্যে ভরে রেখেছে। রায়ানের কোনো জ্ঞান নেই। বুঝতে পেরেছে তুর্য এসেছিলো, ওকে মেরেছে, মেরে নিয়ে যেতে চাইছিল। সামনে একটা গাড়ি দেখেছে, ও ভাবলো আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে। এবার রায়ানকে টেনে বার করেছে, রান্নাঘরের দিকে ঠেলতে ঠেলতে নিয়ে চলে গেছে। আর ব্যাগের মধ্যে যত আটা, চাল, সমস্ত যে জায়গাগুলো ছিল ভর্তি ভর্তি করে ঢুকিয়ে দিচ্ছে। শিলনোড়া, বালিশ, ভারী ভারী যা আছে দিয়ে চেনটা লাগিয়ে দিয়েছে। ওদিকে এলোমেলো হয়েছিল যে বোতলগুলো, সেগুলো আবার সেইখানে এলোমেলোই করে রেখে দিল যাতে সন্দেহ না করে। তারপরে পায়ের আওয়াজ পেতে আড়ালে চলে গেছে। দেখতে পেয়েছে তুর্য ঘরে এসছে। এবার ব্যাগটা নিয়ে যাবে, ঠিক ব্যাগটা কাঁধে নিয়ে চলে গেল। ও খুব খুশি। তুর্য যে ব্যাগটা নিয়ে গেল সেখানে রায়ান ছিল না, বাঁচিয়ে দিয়েছে পারুল। সমস্তটা বন্ধুরা যখন জানতে পারে পেরেছে, তুর্যকে ছেড়ে কথা বলছে না। সেই সময় দেখেছি ওদেরই এক বন্ধু হঠাৎ গ্যাস বেলুন নিয়ে এসছে, পারুল ইশারা করে দিয়েছে। তখন সবাই বললো কী হবে এটা? বললো সিসি টিভি ক্যামেরাটাকে অফ কর করার জন্য সেটা নিয়ে এসছে। উড়িয়ে দিল, ক্যামেরাটার কাছে আড়াল হয়ে গেল। এইবার বললো যে দরজাটা লাগা, বাইরে থেকে ক্যান্টিনের দরজা আটকানো হয়ে গেল। সমস্ত বন্ধু বান্ধব ধরে পেটাতে আরম্ভ করেছে। তুর্যর অবস্থা খারাপ, এমন মারছে শিরিনকে। সকলে বলছে তুই মারবি না, মনের সুখটা করে নে। বলছে না, আমি এইসব পছন্দ করি না। প্রায় মরমর অবস্থা। সেই সময় চিৎকার করে উঠেছে, এবার ছেড়ে দাও ওকে, আর মেরো না, তখন মুশকিল হয়ে যাবে। এমন মেরেছে, মেরে ওকে কুপোকাত করে দিয়েছে। বুঝতেও পারেনি তুর্য এরকম হাল হবে ওর। তারপরে ওরা সব বললো চ আমরা চলে যাই। বেলুনটা সরিয়ে নিল, দরজা খুলে যে যার মতো বেরিয়ে চলে গেল। তুর্য ভাবতে পারেনি এরকম একটা দিন ওকে দেখতে হবে। এদিকে বাড়িতে এসছে, বাড়িতে এসে ওরা আবার চিন্তা করছে আবার চপের দোকানে যেতে হবে। কিন্তু পারুলের মনে সন্দেহ হচ্ছে রায়ানকে মারতে চাইছে তুর্য, আর ওরা যা হাল করেছে আবার কিন্তু ও ছুটে আসতে পারে, তখন কি করে সামাল দেবে, সেই জন্য চিন্তা ভাবনা করছে। সকাল হয়েছে, পারুল স্নান করে এসছে। ওদের বাথরুমটা ছোট, জল জমে যায়, তাই ঘরেতেই এসছে জামা কাপড় চেঞ্জ করবে বলে। একটাই ঘর। রায়ান নিজের মাইক্রোফোন নিয়ে ব্যস্ত, আরেকটা কিনতে হবে, এটা খারাপ হয়ে গেছে। ও কথা বলে বিভিন্ন মজার, আর পারুল চপ ভাজে। এইভাবেই ওদের বন্ডিংটা হচ্ছে। এদিকে দেখেছি ন্যাড়া গোয়ালে গোপাল আর রুক্মিণীর গল্প। রুক্মিণী বিদেশ চলে যাচ্ছে, টিকিট, পাসপোর্ট, ভিসা সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছে গোপাল। গয়না বিক্রি করতে গেছিলো, দাদুর দেওয়া বিয়েতে পাওয়া, সেগুলো বিক্রি করতে দেয়নি গোপাল। বলেছে এগুলো স্ত্রী ধন, তুমি যত্নে রেখো, দাদু যদি জানতে পারে তখন কি হবে। গোপালের খুব মনটা খারাপ, ভালোবাসে রুক্মিণীকে। রুক্মিণী সেটা বুঝেও না বোঝার ভান করেই রয়ে গেল। ছ মাস একসাথে থাকবে এরকমই প্ল্যান করেছিল। ওখানে গিয়ে কী কাজ করবে জানতে চেয়েছে গোপাল। তখন বলেছে আমি মডেলিং করব। মডেলিং জানেন তো? গোপাল সবই জানে, শিক্ষিত মানুষ, তাও বলল আমি তো জানি না কিভাবে কি করতে হয় বলবে। বলল এই যে আমরা জামা কাপড় সব কেনাকাটি করি, সেগুলো যদি কেউ পরে পরে দেখায় আমাদের, তাহলে সেটা ভালো লাগে, লোকে দেখে কিনতে চাইবে। সেই জন্য আমি ওই কাজটা করব, আমার শাড়ির জামা কাপড়ের ডিজাইন করব, আর আমি মডেল হয়ে সকলকে দেখাবো, এটাই আমার কাজ। গোপাল বলল আমাকে তুমি দেখাবে? বলল হ্যাঁ, কেন দেখাবো না, আমি নিশ্চয়ই দেখাবো। তখন ও একটা গাছের কাছে গেল, নিজে বিভিন্ন কায়দায় দেখাচ্ছে কিভাবে মডেলিং করতে হয়। ও এদিক ঘুরছে ওদিক ঘুরছে, শাড়ি নিয়ে বিভিন্ন মডেলরা যেরকম কায়দা করে সেরকমভাবেই সব করছে। গোপালের মনটা খারাপ, মনে মনে ভাবছে কেউ দেখার আগে আমি তোমার স্বামী, আমি কিন্তু প্রথম দেখলাম, তাই এটাই আমার মনে থেকে যাবে, চিরস্মৃতি হয়ে থাকবে। সমস্ত কায়দা কানুন দেখালো রুক্মিণী। চলে যাবে বলেছে রুক্মিণী, আমি গোপাল আপনাকে চিরদিন মনে রাখবো, মনে রাখবো আপনার মতো একটা ভালো মানুষের সান্নিধ্যে আমি এসেছিলাম, কোনোদিন আপনাকে আমি ভুলবো না। গোপালও বলল যে রুক্মিণী, তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, আমাকে তুমি একবার শুধু স্মরণ করো, আমি তোমার পাশে দাঁড়াবো, কেউ থাকুক না থাকুক। রুক্মিণী সেটা জানে। ও নিজের কেরিয়ার নিয়ে এত ব্যস্ত যে গোপালের ভালোবাসা ওর নজরে পড়ল না, যদিও জানে এই মানুষটা ওকে খুব ভালোবাসে। এইভাবে রুক্মিণী বিদেশের পথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এবার দেখব পারুল রায়ান কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।